তো হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকের ভিডিওতে আমি দেখাবো আপনাদেরকে যে আপনারা কীভাবে একটি পরিপূর্ণ জিমেল তৈরি করবেন। অনেকেই হয়তো জানেন না কীভাবে জিমেল তৈরি করতে হয়, জিমেল অ্যাকাউন্ট খুলতে হয়। তো তাদের জন্য আমার ভিডিওটা। তো কথা না বলে শুরু করা যাক। তো আমরা জিমেল সাইন আপ করার জন্য আমরা প্রথমে জিমেলে চলে যাব। এই যে দেখেন জিমেল অ্যাপটি, তো জিমেল অ্যাপে প্রবেশ করবেন। প্রবেশ করার পর আপনাদের এখানে হয়তো কোনো জিমেল থাকবে না, আপনারা সাইন ইনে ক্লিক করবেন। এখানে দেখেন আমি অ্যাডে ক্লিক করতেছি। তো এখান থেকে আপনারা গুগল করে নেবেন। গুগল করে নেওয়ার পর এইরকম একটা ইন্টারফেস চলে আসবে, আমাদের এই পেজে নিয়ে আসবে। তো নিচে দেখেন ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর ফর my personal use, তো এটাতে ক্লিক করবেন। করার পর দেখেন এখানে আপনাদের ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিতে হবে। তো ফার্স্ট নেম অবশ্যই দিতে হবে আর লাস্ট নেমটা অপশনাল। তো আপনারা ফার্স্ট এবং লাস্ট নেমটা দিয়ে নেবেন। তো এটা দেওয়ার পর এখানে নেক্সট করবেন। তো নেক্সট করার পর এখানে আপনাদের জন্ম তারিখটা দিতে হবে। তো আপনাদের যেটা জন্ম তারিখ আপনারা এখানে এটা দিয়ে দিবেন। তো জন্ম তারিখ দেওয়ার পর নিজের জেন্ডার লেখেন একটা অপশন আছে, তো জেন্ডারে ক্লিক করবেন। করার পর এখান থেকে মেল না ফিমেল এটা আপনারা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর নেক্সট করে দিবেন। দেওয়ার পর এইখানে আমাদের মেন সমস্যা। তো এই জিমেলটা তৈরি করার জন্য এখানে আপনাদের একটা জিমেল নেম দিতে হবে, যে ডোমেন নেম। এই ডোমেন নেমটা দিতে আপনাদের অনেক সমস্যা হয়। তো এটা আপনারা কিভাবে দিবেন, আপনাদের প্রথমে নাম দিবেন। আমি আমার নামটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আপনারা এখানে কিছু সংখ্যা যোগ করবেন। মনে করেন যে আমি এটা দিলাম। দেওয়ার পর @gmail.com এখানে তো দেওয়া আছে। তো আপনারা এখানে একটু নেক্সট করে দিবেন। দেখেন আমার নিয়ে নিছে। তো এখান থেকে আপনারা তারপরে জিমেলের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তো আমি পাসওয়ার্ড দিয়ে দিতেছি। তো পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর দেখেন এখানে নেক্সট নামে একটা অপশন আছে, তো নেক্সট করে দেব। এই যে নেক্সট করে দেওয়ার পর আপনারা এখানে আপনাদের ফোন নাম্বারটা দিয়ে দিবেন। তো আমি আমার ফোন নাম্বারটা এখানে দিয়ে দিতেছি। আপনারা এখানে ফোন নাম্বার না নিয়ে স্কিপও করতে পারেন, কিন্তু ফোন নাম্বারটা দেওয়াটা অনেক ভালো হয়, যার কারণে আপনারা পরবর্তীতে জিমেলটা হারাই গেলে ওই নাম্বার দিয়ে আপনারা রিসেন্ড দিতে পারবেন। তো সেই কারণে নাম্বার দেওয়াটা ভালোই হয়। তো আপনারা নাম্বারটা দিবেন। দেওয়ার পর এখানে নেক্সট করে দিব। নেক্সট করে দেওয়ার পর আমাদের দেখেন নাম্বার সব কিছু জিমেল দেখাইতেছে। তারপর নেক্সট করে দিব। নেক্সট করে দেওয়ার পর একটু নিচে আসবো। আসার পর দেখেন I agree নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করব।
তো ক্লিক করার পর আমাদের জিমেলটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো আপনারা কি করবেন, এই জিমেলটা এখন সবখানে অটোমেটিকলি কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। তো আমি যদি এখন জিমেলে যাই, আমি যেই জিমেলটা খুললাম দেখেন একটু আমার নিচে এই যে এটা আমার নিউ জিমেল, যেটা আমি মাত্রই অ্যাক্টিভ করলাম। তো এইভাবে আপনারা পরিপূর্ণ জিমেল অ্যাক্টিভ করতে পারেন।